সম্মানিত viewers, welcome to my channel. সম্মানিত ভিউয়ার্স, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা সোনালী মুরগি করতে চান বা ব্রয়লার সাদা মুরগি করতে চান তাদের জন্য এই ঘরের একটি ভিডিও দিলাম। অবশ্যই পুরো ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তা অবশ্যই ফলো দিবেন। পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। এটা হলো 17 ফুট টিনের ছাইনি, 18 হাত পাশে। অবশ্যই পুরা ঘরের ভিডিও আপনাদেরকে এখন দেখানো হবে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিও দেখবেন আপনারা যারা মুরগির ঘর দিতে চান এবং মুরগি পালন করতে চান। এটা হলো আপনার ঘরটা পাশে হলো 18 হাত, দিকে হলো 60 হাত। যদি সোনালী মুরগি পালে তাহলে 2000 মুরগি পালতে পারবে, আর যদি সাদা মুরগি পালে তাহলে এটার মধ্যে 2500 সাদা মুরগি পালতে পারবে। এখন কথা হলো, এটা হলো 9 ফুটি রুয়া, 9 ফুটি দুইটা করে রুয়া একসাথে জয়েন দেওয়া হয়েছে। তারপরে আপনার 18 ফুট বানানো হয়েছে এবং যে টিনগুলো এগুলো 9 ফুটি টিন দোগরা করে দেওয়া হয়েছে। এই যে এটা দেখেন জোড়া, এই যে এখানে হলো টিনের জোড়া। এবং ভিউয়ার্স, যারা এরকম পাশে লম্বা ঘর দিতে চান, 16 ফুট, 17 ফুট, 18 ফুট টিনের ছাউনি দেবেন, মানে দোসাল চার সাল না দিয়ে, তারা অবশ্যই যে মাঝ বরাবর দিগালি একটা পাইট দিবেন, 2-3 সাইজ পাইট দিয়ে তারপরে দন্নার উপর এইভাবে ঠিকা দিবেন, তাহলে ঘরের লোডটা দন্নার মধ্যে পড়বে। এই করে বাঁশের দন্না দেওয়া হয়েছে। যদি কাঠের দন্না হইতো তাহলে একটু সৌন্দর্যটা বেশি হইতো এবং শক্তিশালী বেশি হইতো। এখানে পরবর্তী টাইমে বাঁশের দন্না চেঞ্জ করে কাঠের দন্না দেওয়া হবে। এখন বাজেট কম, সেই জন্য বাঁশের দন্না দেওয়া আপাতত কাজটা শেষ দেওয়া হচ্ছে। ভিউয়ার্স, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কারো কোনো মতামত যদি থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, রিপ্লাই করা হবে। তো আপনারা যারা এরকম দোতলা ঘর দিতে চান, যেহেতু লেয়ার ঘর বা ফার্ম ঘর, যারা মুরগি পালন করতে চান, দোতলা ঘরটা কিন্তু অত্যন্ত ভালো। কি জন্য এখানে আলো বাতাস পায় বেশি এবং তাপটাও কম লাগে এই দুই সাল থাকার কারণে। 4 সাল থাকলে হয়তো এতটা তাপ একটু বেশি নিচের দিকে আসতো, কারণ তাপটা হলো আপনার নিচের দিকে কম আসবে। এখন লিফট ফিট করা হবে। তো ভাবলাম যে ভিউয়ার্সের জন্য একটা ভিডিও দিই।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা ফার্ম ঘর কে কিভাবে দিতে চান অবশ্যই একটু আমাকে জানাবেন। আর আপনাদের কাছে ঘরটি কেমন লাগে অবশ্যই সেটাও জানাবেন। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিও কে কোথায় দেখতেছেন জানাবেন। এদিকে টিনের সিস্টেমটা আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, এটা হলো 17 ফুট টিনের ছাউনি। অবশ্যই ভিউয়ার্স সাথে থাকবেন, পুরো ভিডিও দেখবেন। আগে তো সময় ভিউয়ার্স সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো সকলের প্রতি রবিরাম ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ।